আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলি হামলায় গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকের সাঁইত্রিশ মাসের জেল। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলা বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে সাঁইত্রিশ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন বিচার বিভাগ। এরপর জানাবো, অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন নেতানিয়াহু। এবার অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেছেন ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানের লক্ষ্য পূরণে ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখনও মুক্তি না পায় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। গত কয়েক মাসে সরকারের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ সমাবেশ করছে নাগরিকরা। এদিকে ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি রয়েছে সর্বোচ্চ পর্যায়ে বললেন বিলাওয়াল। ভারতের সঙ্গে আবারও যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বেঁধে গেছে বলে সতর্ক করেছে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো এই অঞ্চলে সশস্ত্র সংঘাতের সীমা বিপজ্জনকভাবে আক্রমণ করেছে। জানাবো, চতুর্থ শ্রেণীতে মেরেছিল সহপাঠী, পঞ্চাশ বছর পর বদলা নিলেন এবং গ্রেপ্তার হলেন। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় সহপাঠীর হাতে মার খেয়েছিলেন এক স্কুল ছাত্র। সেই ঘটনার পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, এর মাঝে কেটেছে বহু সময়, বদলে গেছে জীবন, কিন্তু শৈশবের সে অপমান ভুলতে পারেননি তিনি। অবশেষে সুযোগ পেয়ে ঠিকই নিলেন প্রতিশোধ, তাও রিইউনিয়ন এর অনুষ্ঠানে। আর সেই প্রতিশোধ গড়ালো থানায়, শেষমেশ হলো গ্রেপ্তার। খবর ভারতের আনন্দবাজারের। ভারতে এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে। চতুর্থ শ্রেণীতে পড়াশোনাকালীন মারামারি করেছিলেন দুই বন্ধু, পঞ্চাশ বছর পর সেই মারের প্রতিশোধ নিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারে, চ্যানেল টোয়েন্টি ফোরের নামে ফটোকার্ডের গুজব। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে কোনো সময় দেশে ঢুকতে পারে শেখ হাসিনা, তাই দেশ ত্যাগ করতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফটোকার্ডটিতে চ্যানেল টোয়েন্টি ফোরের লোগো ও গ্রাফিক্স ডিজাইন ব্যবহৃত হলেও এটি প্রকৃতপক্ষে চ্যানেল টোয়েন্টি ফোরের তৈরি নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ইসরায়েলি হামলার গোপন তথ্য ফাঁস, সিআইএ বিশ্লেষকের সাঁইত্রিশ মাসের জেল। ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য পাল্টা সামরিক হামলার বিষয়ক মার্কিন টপ সিক্রেট নথি ফাঁস করায় যুক্তরাষ্ট্রের সাবেক সিআইএ বিশ্লেষক আসিফ রহমানকে সাঁইত্রিশ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। আজ এক বিবৃতিতে তথ্য জানিয়েছে মার্কিন বিচার বিভাগ। চৌত্রিশ বছর বয়সী আসিফ রহমান দু হাজার ষোলো সাল থেকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএতে কাজ করেছিলেন এবং তার ছিল টপ সিক্রেট নিরাপত্তা ছাড়পত্র। এফবিআই গত নভেম্বর মাসে তাকে কম্বোডিয়ায় গ্রেপ্তার করে। চলতি বছরের জানুয়ারিতে ভার্জিনিয়ার একটি ফেডারেল আদালতে আসিফ রহমান জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে নিজের কাছে রাখা এবং অন্যদের কাছে পাঠানোর দুই অভিযোগে দোষী দোষ স্বীকার করে। এসব অপরাধে তার সর্বোচ্চ বিশ বছরের জেল হতে পারে। মূলত হামাস ও হিজবুল্লাহর নেতাদের হত্যার জবাবে ইরান গত একই অক্টোবর ইসরায়েলে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র ছড়ে। এরপরই অক্টোবরের শেষ দিকে ইসরায়েলও ইরানে পাল্টা সামরিক হামলা চালায়। আদালতের নথি অনুসারে সতেরো অক্টোবর আসিফ দুটি টপ সিক্রেট নথি প্রিন্ট করে। নথিগুলো ছিল যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশের এবং তাতে ছিল সেই মিত্র দেশটির শত্রুদের বিরুদ্ধে সামরিক কার্যক্রমের পরিকল্পনা। সেই বিষয়গুলো ফাঁস হওয়ার পরই এবার তাকে এই জেল দিয়েছে যুক্তরাষ্ট্র। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়া থেকে বাঁচলেন নেতানিয়াহু। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানের লক্ষ্য পূরণে ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখনও মুক্ত না হয় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। গত কয়েক মাসে সরকারের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ সমাবেশ করছে নাগরিকরা। এই পরিস্থিতিতে আগাম নির্বাচনের দাবিতে তৎপরতা শুরু করেছিল ইসরায়েল বিরোধী দলগুলো। এই সংক্রান্ত একটি বিল দেশটির পার্লামেন্ট নেসেটে উপস্থাপন করা হয়। আজ বিলটির উপর ভোটাভুটি হলে তা বাতিল হয়ে গেছে। বুধবারের পর পক্ষে বিপক্ষে এমপিদের ভোটের আহ্বান করে নেসেটে উপস্থাপন করা হয় সেই বিল। একশো বিশ আসন বিশিষ্ট নেসেটে বিলটি উপস্থাপন করা হয়েছে। তারপর সেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অল্পের জন্য তার বিপক্ষে বেশ ভোট পড়েছিল, তবে অল্পের জন্য তিনি সর্বশেষ রক্ষা পেয়েছেন। এ অবস্থায় ইসরায়েলের দখলদার প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার বিরুদ্ধে যে অনাস্থা ভোটের কার্যক্রম চলছিল সেটি অল্পের জন্য তিনি রক্ষা পেয়ে গেলেন এই যাত্রায়। তিনি মনে করেছিলেন তিনি হয়তো এবার আর ক্ষমতায় থাকতে পারবেন না, তবে তার প্রতি হয়তো কিছু মানুষের আশীর্বাদ থাকার কারণে তিনি এই যাত্রায় বেঁচে গেছেন। কারণ ইসরায়েল জুড়ে যে ধরনের বিক্ষোভ সমাবেশ শুরু হয়েছে তাতে করে নেতানিয়াহুর আর বাঁচার কোনো লক্ষণ ছিল না, কিন্তু এইবারের মতো যাত্রায় বেঁচে গেছে। নতুন করে আগামী ছয় মাসের ভিতরে আর নেতানিয়াহুর বিরুদ্ধে কেউ অনাস্থা ভোট বা প্রস্তাব উপস্থাপন করতে পারবে না। এটি নেতানিয়াহুর জন্য একটি ব্যাপক সুযোগ সৃষ্টি করেছে যে অন্তত আগামী ছয় মাস তিনি নিরাপদে স্বাচ্ছন্দ্যে থাকবেন এবং দখলদার ইসরায়েলের এই প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিরীহ ফিলিস্তিনিদের উপর তার সেই হামলা অব্যাহত রাখার সুযোগ পাচ্ছেন। ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি সর্বোচ্চ পর্যায়ে বললেন বিলাল ভুট্টো। ভারতের সঙ্গে এর আগে যে সম্পর্ক হয়েছিল পাকিস্তানের তাতে ফাটল ধরেছে। তারপর যুদ্ধ পরিস্থিতির পর আবার নতুন করে আবারও যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে দুই দেশের মধ্যে। নতুন করে ভারত ও পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ লেগে যেতে পারে এমনটাই মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো জারদারি। তিনি বলেছেন, ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো এই অঞ্চলে সশস্ত্র সংঘাতের সীমা বিপজ্জনকভাবে লঙ্ঘন করেছে। ভারতের সরকার হিন্দুত্ববাদীরা তারা কোনোভাবেই মুসলিমদেরকে ছাড় দিতে চায় না, তাই নতুন করে সেখানে আবারও সংঘর্ষ ছড়িয়ে যেতে পারে এমন আশঙ্কা করেছেন বিলাল ভুট্টো। তিনি বলেছেন, এবার যদি ভারত আবারও পাকিস্তানে হামলা চালানোর মতো কোনো ধরনের বেয়াদবি করে তাহলে কোনোভাবেই পাকিস্তান হিন্দুত্ববাদীদেরকে ছাড় দেবে না। সরাসরি এবার ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দেবে পাকিস্তানের সেনা সদস্যরা। ভারত এর আগে বহুবার তাদেরকে সতর্ক করা হয়েছে, তারপরও তারা পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে। এটি পাকিস্তান কোনোভাবেই মেনে নেবে না। পাকিস্তানের সিন্ধু নদীর পানি আটকে রাখার পাশাপাশি ভারত যে অপকর্ম করেছে সেগুলোর এখন সময় এসে এসেছে চূড়ান্ত জবাব দেওয়ার। এ কারণে পাকিস্তানের সেনাবাহিনীরাও প্রস্তুতি গ্রহণ করছে বলে জানিয়েছেন বিলাল ভুট্টো। তিনি বলেছেন, ভারতকে আর ছাড় দেয়া যাবে না। শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকতে পারেন, চ্যানেল টোয়েন্টি ফোরের নামে ফটোকার্ডটি গুজব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফটোকার্ড ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে যে কোনো সময় দেশে ঢুকতে পারে হাসিনা, তাই দেশ ত্যাগ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফটোকার্ডটিতে চ্যানেল টোয়েন্টি ফোরের লোগো ও গ্রাফিক্স ডিজাইন ব্যবহার করা হলেও এটি প্রকৃতপক্ষে চ্যানেল টোয়েন্টি ফোরের তৈরি নয়। আলোচিত ফটোকার্ডটি ডিজিটালভাবে সম্পাদিত, অর্থাৎ ভুয়া। চ্যানেল টোয়েন্টি ফোর কর্তৃপক্ষ কোনোভাবেই মূল এই ফটোকার্ডের সঙ্গে জড়িত নয়, একটি বিরোধী চক্র এই ষড়যন্ত্র করছে বলে জানিয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকে বাংলাদেশে একটি গুজব পার্টি ব্যাপক আকারে বাংলাদেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করতে চায়। তাই দেশে বিদেশে বসে অনেক ষড়যন্ত্রকারী এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে ফেলতে অনেক ফন্দি ফিকির আটছে পলাতক স্বৈরাচারীরা। তারা দখলদার বাহিনী এখন বিশ্বের বিভিন্ন দেশে পালিয়ে থেকে দেশের বিরুদ্ধে নানা উস্কানিমূলক ষড়যন্ত্র করছে। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে অনেকেই। তাই এসব ষড়যন্ত্রর দাঁত ভাঙা জবাব দিতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছেন।